Araihazar উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা করে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ছয় ডিসেম্বর শনিবার বিকেলে ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির সভাপতি ড মনির হোসেনের সভাপতিত্বে এ দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। এ সময় ব্রাহ্মন্দী ইউনিয়নের সাত নং ওয়ার্ডের বড় ফাউসা গ্রামের যুবদল নেতা শফিউল আজম খোকন, মাহফুজুর রহমান ইমন, বিএনপি নেতা আজাহার ভুইয়া, মুখতার ভুইয়া, উজ্জ্বল ভুইয়া, আলী হোসেন, আলামিন ভুইয়া ও রহিম ভুইয়ার নেতৃত্বে একটি মিছিল নিয়ে সাত নং ওয়ার্ড বিএনপির মূল মিছিলে সংযুক্ত হয়ে দোয়া মাহফিলে অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিশেষ বক্তা ছিলেন আড়াইহাজার থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আজাহারুল ইসলাম লাবলু। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওসমান গনি। এছাড়া আড়াইহাজার থানা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি, দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে মোনাজাত পরিচালনা করা হয়।
প্রিয় নেত্রী আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজ হসপিটালে অসুস্থ অবস্থায় আছে। আল্লাহ, আল্লাহ, তার জন্য আমরা ফরিয়াদ করতেছি আল্লাহ তোমার কাছে। আল্লাহ, তার রোগকে তুমি আল্লাহ মুক্ত করে দাও। আল্লাহ, তার রোগকে তুমি মুক্ত করে আল্লাহ আমাদের মধ্যে তুমি ফিরাই দাও। আল্লাহ, আমরা তাকে তুমি অনেক ভালোবাসি মাওলা। আল্লাহ, আল্লাহ, তুমিও তাকে ভালোবাসো আল্লাহ। আল্লাহ, তাকে রোগ মুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ, এই পরিবার পরিবারের মধ্যে যারা আছে সবাইকে আল্লাহ ধৈর্য ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। হযরত মুহাম্মদ আল্লাহ, আল্লাহ, খালেদা জিয়া যে অসুস্থ আছে আল্লাহ, তাকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ, তাকে তুমি কামিয়াব করে দাও আল্লাহ। যে মাকসুদ আছে মাকসুদ তুমি পুরা করে দাও আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের মাকসুদ তুমি পুরো করে দাও আল্লাহ। আমাদের আমাদের বড় আল্লাহ, হাজার ভাই এখানে আছে আল্লাহ, তাকে তুমি তুমি সুস্থ দান করে দাও আল্লাহ। এখানে যারা আমরা উপস্থিত সবাই তুমি সুস্থ দান করে দাও আল্লাহ। এই জনসভায় যারা আছে সবাই তুমি আল্লাহ, হাবিবুল পয়গম্বর হযরত মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনা পৌঁছে দাও। আল্লাহ, আমরা গুনাহগার বান্দা তোমার দরবারে হাত উঠিয়েছি আল্লাহ। এ আল্লাহ।